আজকে রান্না করে ফেললাম বন্ধুরা ভেন্ডি দিয়ে মসুর ডাল। তো এখন দেখো ডালটা ফোড়ন দেওয়া চলছে। ফোড়নে কি কি দিলাম, পাঁচ ফোড়ন সঙ্গে শুকনো লঙ্কা। তো বন্ধুরা আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি আজকে আরও একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে আমি একদমই ঘরোয়া পদ্ধতিতে রান্না করে ফেললাম ভেন্ডি দিয়ে মসুর ডাল, যেটা আমার ছোটোবেলা থেকেই খুব খেতে ভালো লাগে। তাই ভাবলাম আজকে এটাই করি, এই মসুর ডালটাই করি। ভেন্ডি দিয়ে মসুর ডালটা দারুণ লাগে খেতে, আর বাচ্চাদের ভাত খাওয়াতেও কিন্তু এই ভেন্ডি দিয়ে মসুর ডালটা খুব উপকারে লাগে। কেন ভেন্ডি দিয়ে ডাল হলে সেটা দিয়ে বাচ্চাদের খুব সহজেই ভাত খাওয়ানো যায়, যারা সদ্য সদ্য আর কি ভাত খাওয়া শেখে। তো চলো বন্ধুরা, আমি কিন্তু ছোটোবেলায় এই ভেন্ডির ডাল ছাড়া একদমই খেতে পারতাম না। না হলে আমার ভেন্ডি দিয়ে যদি ডালটা না হতো তাহলেও কিন্তু আমার কিন্তু ভাতে সেদ্ধ, মানে ভেন্ডি সেদ্ধ যেটা, সেটা কিন্তু লাগতোই ভাত খাওয়ার জন্য। নাহলে নাকি আমি মার কাছে শুনেছি আমি ভাত একদম গিলতেই পারতাম না। আর এই দেখো আমাদের গোয়ালের দুই সদস্য দেখতেই পাচ্ছ, গরু রয়েছে এখানে লালি, আর একজন হয়েছে বুড়ি। বুড়ি হয়েছে শুয়ে রয়েছে লালির মা। আর আমাদের লালি ক্যামেরা দেখলেই একদম মুখ উঁচিয়ে চলে আসবে, ভাববে কি এটা কোনো হয়তো খাবার জিনিস। দেখতে পাচ্ছ কীরকম করছে। এখন আমি চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। আর এই দেখো আমি কড়াই জল গরম করতেও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে একটু নুন। তো জল আমার ফুটে এসেছে, এর মধ্যে ধুয়ে রাখা মুসুর ডালটা আমি এখন দিয়ে দিলাম বন্ধুরা। তো মুসুর ডালটা আগে সেদ্ধ করতে দিতে হবে, সুন্দর করে সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে। তো আমি সুন্দর করে ডালটাকে একটু নেড়ে দিলাম, নেড়ে দেওয়া অবধি তো দেখতেই পাচ্ছ একটু ফেনা ফেনা দেখা দিচ্ছে, তবুও আমি ভালো করে ডালটা কিন্তু ধুয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম ঢাকা। এবার আমাদেরকে এটাকে সেদ্ধর জন্য ছেড়ে দিতে হবে। তারপরে চলো দেখে নিই, এখানে দেখো ভেন্ডি নিয়ে নিয়েছি, একদম গোটা গোটা ভেন্ডি। এগুলোকে এখনও ধোয়া হয়নি, আমি ধুয়ে নেব, ধুয়ে তারপরে কেটে নেব। তো গোটা গোটাই সবজিগুলোকে ধুয়ে নিয়ে দেখো বন্ধুরা এখানে পিস পিস করে কেটে নিয়েছি। ভেন্ডি দিয়ে ডাল খেতে কিন্তু তোমাদের দাদা ভাইও খুব ভালোবাসে, আর আমি তো ছোটোবেলা থেকেই ভেন্ডি দিয়ে ডাল খেতে খুবই ভালোবাসি। অনেকের আবার ঘেন্না লাগে, কেন একটুখানি ল্যালসানি মতো হয়ে যায়, কিন্তু এরকম করে রান্না করলে কিন্তু একদমই ল্যালসানি হবে না, ভেন্ডিগুলো গোটা গোটাই থাকবে, একদমই ভাঙবে না। তো দেখো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের ডাল একদমই সেদ্ধ হয়ে গেছে, মসুর ডাল সেদ্ধ হয়ে গেছে। সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কেন বেশি ঝাল দেবো না, ডালে একটু ঝাল হলে খেতে ভালোই লাগে, কিন্তু আমার যেহেতু বাচ্চারা আছে তাই জন্য ঝাল বেশি দেবো না। দুটো চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। ডাল সেদ্ধ হয়ে এসেছে, এবার হলুদটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ আমরা এই ডালটাকে, মুসুর ডালটাকে ফুটিয়ে নেব।
ভালো করে হলুদটাকে ডালের সাথে মিশিয়ে দিলাম বন্ধুরা। তোমরা কারা কারা এই ভেন্ডি দিয়ে মসুর ডাল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে আমাদের কিন্তু এই ডালের মধ্যে ভেন্ডিগুলো অনেকে আবার ভেজেও দেয়, কিন্তু আমি ভাজাভুজির দিকে আর যাব না। একদম যেভাবে আমি টুকরো করে কেটে রেখেছি সেইভাবেই ভেন্ডিগুলো কিন্তু ডালের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। এখন দিয়ে দিলাম একটুখানি জল। কেন একটুখানি জল লাগবে, ডালটা অনেকটাই গাঢ় মতো হয়ে গেছে, তাই একটু পাতলা করবো। মসুর ডাল একটু পাতলা হলে খেতে কিন্তু দারুণ লাগে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। প্রথমে একটু নুন দিয়েছিলাম অল্প করে ডালটা সেদ্ধ হওয়ার জন্য। এখন যে পরিমাণে জল হয়েছে তার মধ্যে যদি আমি নুন আর না দিই তাহলে আমার কিন্তু ডালে নুন কম পড়ে যাবে, আলুনি আলুনি খেতে লাগবে। এবার দেখো আমার টুকরো করে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আরও একবার ডালের সঙ্গে ভেন্ডিগুলোকে মিশিয়ে নিয়ে আমাদেরকে ডালটাকে ঢাকা দিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিলাম। এরপরে চলো খানিকক্ষণ বাদ এসে দেখছি, দেখো আমার ডাল কিন্তু একদম রেডি। শুধু এবার আমাদেরকে ডালটাকে একটু সাতলে নিয়ে নিতে হবে কিংবা ফোড়ন দিতে হবে, যারা যেটা বলে থাকো ডালে ফোড়ন দিতে হবে। তো দেখো আমাদের ভেন্ডিও মোটামুটি, ভেন্ডি তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিটেই একদম অলরেডি ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে। এবার এই ভেন্ডি আর ডালটাকে একসঙ্গে নামিয়ে নিয়ে, ভেন্ডির ডালটাকে নামিয়ে নিয়ে আমরা এটাকে সাতলে নেব। তো দেখো আমি একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি কড়াই থেকে, দিয়ে কড়াইটা পরিষ্কার করে সুন্দর করে আবার বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। এবার পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। সর্ষে তেল দিয়ে এই সর্ষে তেলের মধ্যে, সর্ষে তেলটা গরম হলেই এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন। কেন ধোঁয়া ছেড়ে দিয়েছে সর্ষে তেলে, এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, একটা কাঁচ শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দেখো ফোড়নটা কিন্তু আমাদের একদম ভালোই ফুটে গেছে। এর মধ্যে এবার আমাদেরকে দিয়ে দিতে হবে ভেন্ডির ডালটা, সাতলে নিতে হবে। তো দিয়ে দিলাম ভেন্ডির ডালটা। এই পাঁচ ফোড়ন দিলে কিন্তু দারুণ একটা সেন্ট ছাড়ে বন্ধুরা, দেখবে ডাল, ডালের ক্ষেত্রে। তবে সব ডালেই কিন্তু পাঁচ ফোড়ন যায় না, যেমন টক ডাল খেলে আমরা যেমন সর্ষে ফোড়ন দিই, আম দিয়ে ডাল খেলে। তো দেখো বন্ধুরা, এবার এই যে ফোড়ন দিলাম, এবার খানিকক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। টকবগিয়ে ফুটে উঠলেই কিন্তু আমরা ডালটা নামিয়ে নেব। আমাদের ডাল তখন একদম রেডি হয়ে যাবে। তো আমাদের কিছুক্ষণ একটু ছেড়ে দিতে হবে ডালটা একটু ফুটে ওঠার জন্য। আর এই দেখো এখন আমি চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি আরও একবার। ডালটা কিন্তু একদম ফুটে উঠেছে, টকবক করে ফুটে উঠেছে। আমাদের কিন্তু ভেন্ডি দিয়ে মসুর ডাল একদমই রেডি। এবার আমি নামিয়ে ফেলবো। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো চলো বন্ধুরা, tata, bye bye, love you. সকলে খুব খুব ভালো থেকো।